মসজিদটি নাকি এক রাতে নবাবরা তৈরি করেছিল এটি। তো এটি ওই মসজিদের পাশ থেকে আমরা আসলাম। আর উপরে নাকি কাজ কিছু করতে পারে নাই, এগুলো সম্পূর্ণই নবাবদের হাতে তৈরি করা, নবাবদের আমলে করা। কারণ আমরা যেরকম বলি যে সরকার করেছে, করে তো মানুষই মূলত। ওয়াও, এই গম্বুজটুকুই নাকি শুধুমাত্র এগুলো বাদ ছিল এইটুকু। দেখছেন, একটা জিনিস আপনি খেয়াল করবেন, এইখানে মানে যত মসজিদ আছে সবগুলোর ভেতরেই আর কি এরকম ছোট ছোট খোপ থাকবেই, কেননা এগুলোতে আগে ছোট ছোট বাতি বা যেটাকে আমরা মানে ছোট ছোট দেশ লাইটের মতন জ্বালানো হতো। দেখেন সাইড দিয়ে হয়তো একটা সিঁড়ি আছে, এখন ওটা দাদা এই সিঁড়ি দিয়ে ওঠা যাবে? আচ্ছা আমি উঠে দেখি সাপ পোকা কোথায় কি আছে, আল্লাহ পাকি জানে। এই হচ্ছে ও মাশাআল্লাহ, কি খুব চাপের মধ্যে উঠতেছি। ও এই দেখেন, আসলে একটা জিনিস কি, ইটগুলা দেখছেন, ও সময়কার ইটগুলা কত চিকন চিকন ইট ছিল। এই দেখুন, কোথা থেকে যে একটা সাপ এসে মেরে দিবে ফটাস করে, হুস করে দিবে। এখান থেকে ট্রেন গেলেও দেখা যাচ্ছে, ট্রেন যাচ্ছে, স্পিড কত ট্রেনটা দেখছেন। আমি যে নিচ থেকে ভিডিওটা করলাম, ওই নিচ থেকে করছিলাম ভিডিওটা। আর এখানে দেখেন সমস্ত জায়গাটাই ভুতুরে, একদম একদম ভুতুরে। দেখুন একটা পানির ট্যাঙ্ক আছে, এটা নাকি ফুটো মসজিদ বলা হয়, এটার নাম ফুটো মসজিদ। তো ফুটো মসজিদটা মানে কারো কারো মতে এটা নাকি এক রাতের ভিতরে তৈরি হয়েছিল, তারপরে এটা নাকি আর কি শেষ হয় নাই কাজটা, তাই বলেছে। মানে এটা বিভিন্ন জনের মতে বিভিন্ন রকম কথা শোনা যায়, আমি তো এখানে অতটা শিওর বলতে পারবো না।
না, সম্রাটদের আমলে আসলে কি হয়েছে দেখতেই তো পাচ্ছেন। ওয়াও, তো সুন্দর সুন্দর কাজগুলো সম্রাটরা করেছে। আসলেও তাদের ওই সময় যে ইঞ্জিনিয়াররা ছিল আর আমাদের এই সময় যে ইঞ্জিনিয়ারগুলো আছে, অনেক তফাৎ তাদের ভিতরে। Very gap, this is very gap of engineer.